আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এসেছি ইউ এস এগ্রো ফার্মের মিশরীয় ফাউমি মুরগির খামারে। প্রিয় দর্শক, স্ক্রিনে দেখতে পারছেন আমাদের ঈদ উপলক্ষে মিশরীয় ফাউমি মুরগির বিশেষ ছাড় চলছে। আপনারা যারা মিশরীয় ফাউমি মুরগি নিয়ে খামার করতে চান তারা কিন্তু খুব সহজেই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। মুরগিগুলো কিন্তু পাইকারি মূল্যে আমরা বিক্রয় করে থাকি এবং আমাদের মুরগিগুলো কিন্তু অনেক সুস্থ সবল সুন্দর। আমরা শতকরা নব্বই পার্সেন্ট মুরগি এবং দশ পার্সেন্ট মোরগ হারে কিন্তু মুরগিগুলো বিক্রয় করে থাকি। এছাড়া আপনারা আমাদের এখানে এসে দেখে শুনে বাছাইকৃতভাবে সংগ্রহ করতে পারবেন অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগি। সকল ধরনের ভ্যাকসিন এবং কৃমি ডোজ কমপ্লিট করে আমরা কিন্তু ডিমের উপযোগী করে গড়ে তুলে সেই মুরগিগুলো কিন্তু বিক্রয় করে থাকি। তাই আপনারা যারা মিশরীয় ফাউমি মুরগি নিতে চান তারা আমাদের ঈদ উপলক্ষে বিশেষ ছাড় চলছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে খুব সহজেই সংগ্রহ করতে পারবেন অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগি।